তো হ্যালো বন্ধুরা, আজ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে মাংস, ভাত আর আলু চোখা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, 500 গ্রাম মাংস এনেছি আমি। তো এটি এরপর দুপুরে রান্না করা হবে। তো দেখো, এই যে পেঁয়াজ কুচা হয়ে গেলছে।
তো এই যে বন্ধুরা, কড়াই বসান নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কাটা, এদিকে মশলা বাটে করে রেখে নিয়েছি। আর এবার মাংসটা একটু হলুদ মেশাচ্ছি, যাতে মাংসটা মানে একটু টাইট হবে, মানে ইয়ে নিয়ম অনুসারে হলুদ দেওয়া হলো। হ্যাঁ, এরপর মাংসটা তেল, পেঁয়াজটা হাটান দিলি, তারপর মাংসটা হলুদটার সঙ্গে একটু মিক্স করে নিলি মাংসটাই, যাতে মানে মাংসটাই সব দিকে হলুদটা ভালো করে মানে যেমন লাগে, বুঝলে? এরকম তোমরাও যদি ঘরে বানাও তো মিক্স করে নিবে। হ্যাঁ, এই যে কড়াই বসানছিলি, কড়াই গরম হয়ে গেছিলো, তো তেল দিতে ভুলে গেছি, তো তেল দিলি। তেলটা গরম হয়ে গেলো, তো একটু পেঁয়াজটা দিয়ে দিলি, যেমন পেঁয়াজটা কাটা ছিল। পেঁয়াজটা একটু মরে যাওয়ার পর, মানে হালকা ভাজান যাওয়ার পর, যেমন এই দেখবে ভাজাবে তেমন একটু দেখবে গন্ধ আসবে। হ্যাঁ, তারপর মাংসটা ঢালে দিলি। মাংসটা ঢালে দেওয়ার পর মোটামুটি 5 লে 10 মিনিট তক খুন্তি হালকা হালকা আগুন দিয়ে করে মানে লাড়তে থাকবে, আরামসে লাড়লি। আরামসে লাড়ার পর 5 মিনিট 10 মিনিট লাড়ার পর মাংসটা যখন ঠিকভাবে ভাজা হয়ে গেল, তখন হালকা পরিমাণে বিলাতি দিয়ে দিলি। এবার বিলাতি দেওয়ার পর বিলাত ভাজে ভাজে বিলাতিটা যখন মাংসটার সাথে মানে মিক্স হয়ে যাবে, গলে যাবে, তখন একটু জল দিয়ে দিলি। এই যে বন্ধুরা, খাওয়ার জন্য আমরা আলু ভর্তা করেছিলি, হ্যাঁ, আলু সিদ্ধ। তো মানে এবার ভর্তা করবো, পেঁয়াজ কাটা, লঙ্কা আর আলু সবকে একেবারে মেশায় নুন দিয়ে সানিয়ে করে রাখে নিলি। এই যে বন্ধুরা, মাংসটা মনে হয় রেডি হয়ে গেলো, তো একটু মিক্স মশলা, মিট মশলা দিয়ে দিলি, যাতে এটা কী হয়, মাংসটার গন্ধটা একটু ভালো আসে। তো বন্ধুরা, মাংস ভাজা, আলু ভর্তা, ভাত সব রেডি। এবার আমি খাতে বসে গেলি। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার খাবার? হ্যাঁ, আপনারা এরকম করো আর খাও, খাতে খুব মজা, মাংস, আলু ভর্তা আর ভাত। আজকে ভিডিও এখানে শেষ, টাটা।